দেখছাপ তুই কিন্তু অনেক বিরক্ত করতেছস চাদর পূর্ণিমা মাসে বন্ধন বেরিয়ে দিলাম এখনই সময় হয়েছে ভাই তুমি তার সামনে গিয়ে বলো আমি তোমাকে ভালোবাসি লাভ নেই কেন হ্যাঁ অন্য করে ভালোবাসি হিসাবে তো আসে না আমরা যে তাবিজ করলাম দুজনকে পাশাপাশি সুন্দর মানিয়েছেন এরা পরস্পর তুমুল প্রতিদ্বন্দ্বী এবং আমাদের গল্পের মুখ্য পাত্রপাত্রী চাঁদ আর পূর্ণিমা

আর বিরক্ত করবিটা কইতেছি যদি করতে তাহলে কিন্তু শুধু আমার কাছে বেছে দিব তবে হাল ছেড়ে দিলে চলবে চা কামাকা

তুই দুই বাড়ির কি সম্পর্ক পুঙ্গি যে তোর সাথে মানে তো বাবা দুইটা পরিবারের সম্পর্ক যদি আজকে ভালো থাকতো আমার বাড়ির বৌ আসতো তোদের দুইজনের জন্ম কিন্তু একসাথে সুলতান তালুকদার জয়নাল তালুকদারের মধ্যে সময় প্রতিদ্বন্দ্বিতা তো ছিলই না তাদের এক হাড় এক প্রাণ সম্পর্ক এবং একই দিনে একটি নতুন প্রাণ পৃথিবীতে আসার জন্য দুজনের দরজায় কড়া নাড়ে কয়েক মুহূর্তের ব্যবধানে দুজনের স্ত্রী ওঠে একই সাথে পৃথিবীতে আসা একই সাথে হেসে খেলে বেড়ে উঠতে থাকে নিষ্পাপ প্রাণ কিন্তু এমন সময় দেখা দিল নিদারুণ এক নির্মম পরিহাস হঠাৎ কি এমন হলো যে দুই বন্ধুর মধ্যে বন্ধুত্ব খুঁজে গেল হয়তো বন্ধুত্বের মান রাখতেই সেটা অপ্রকাশিত রেখেছে দুজনে সেভাবেই কেটেছিল তাদের দীর্ঘ সময় আর সেখান থেকেই শুরু হল আছে পাবার কাছে যাওয়ার চেষ্টা সময় হয়েছে তার সামনে গিয়ে বলো আমি তোমাকে ভালোবাসি লাভ নেই কেন করে কি বলুন ভাইয়া আসে না নিজের মুখে আমরা যে তাবিজ করলাম গাছের ডালে মাঠের নিচে সব জায়গায় রাখলাম কোনো হলো না কি করেন যায়

আর বড় কোনোদিন মুখ ফুটে সব কথা বলে এই যে ছোটবেলায় মনে আসে উনিমার কারণে তো তোর বাপের হাতে মাইক খেয়েছে পর থেকেও তোর সঙ্গে মিশতে একটু ভয় বছরের মেয়েদের মন না তোমার জীবনেও বুঝবি না তুমি

আপনি খারা দিচ্ছে আপনার বিরুদ্ধে গুটি করে দিচ্ছে ট্রফি পাওয়াটা ভালো না খেলা কিসের বসেছি আপনি বিরুদ্ধে পূর্ণিমা নির্বাচনে আমরা এবার সব আর মহিলা ভোটার যদি আমরা একশো পার্সেন্ট করতে পারি চিন্তা নেই তো খারাপ আমার ছেলে চাঁদ আপনাদের প্রিয় চাঁদ হরিণ মার্কায় দাঁড়াবে একটা বাঘ এক লাফে বাইশ মিটার পার হইতে পারে কিন্তু হরিণ হরিণ কিন্তু ওই একই লাফে তেইশ মিটার দূরত্ব অতিক্রম কর হরিণ মার্কা আপনাদের সামনে আর কোনো বিকল্প নাই

আসসালামু আলাইকুম আমি জান্নাতুল ফেরদৌস পুরনিমা আমাকে তো সবাই চেনেন আমার বাবা এত বছর আপনাদের সেবা করে গেছেন এখন যেহেতু তরুণর দিন নারীর উন্নতি হলে আসলে একটা সমাজ বা একটা দেশের উন্নতি ঘটে আপনারা সবাই আমার পাশে থাকবে আমার জন্য দোয়া রাখবেন আমার মার্কাটা অবশ্যই মনে রাখবে বাগ মার্কে দাঁড়িয়ে আছি পাবে দেশের নারী জাতি মায়ের জাতি এলাকার একা দায়িত্ব একজন নারীর হাতে তুলে দিতে চাই মানে উন্নয়নের ধারা অব্যাহত

মুক্তাবিস আজকে বালিশের নিচ কালকে আলমারিতে কখনো গাছের ডালে কখনো উঠানে চোরের মুক্তাবিস না রাইখা সরাসরি আমার দিলে ভালো হয় না কি ভাবছিলি ভন্ড তান্ত্রিকের তাবিজ দিয়ে আমার পাইছে বুকে সাহস লয়া সিনার টান কইরা কখন বাপের সামনে দাঁড়াতে পারবি হম

গ্রামে কি সুন্দর মায়ের অভাব আছে কিন্তু কখনো কোনো মায়ের দিকে চোখ তুলে পর্যন্ত তাকাস নাই আমি তাবিজ করছি বইটা তোর আমি এত অপমান করছি তো অপদস্থ করছি আমার অন্য কিছু চিন্তাও করছ না আমি বইলা চেয়ারম্যানেতে আমি তোর প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছি কিন্তু তারপর আমার এক একমসব দেখার লেখা তুই এত রাইতে শুলে আসছ আমি তাবিজ করছি দেখা আমি তোর সবচেয়ে বড় তাবিজ করছি ভালোবাসার তাবিজ আমি করে ভালোবাসি

কি হবে দীর্ঘদিন পর দেখা তাদের বাবা একজন নতুন কোন সম্পর্ক করতে না আসছে আমার বুদ্ধিজীবী একজন কোনোদিন আমরা জিজ্ঞেস করছিস ওই রাত্রে কি হয়েছিল ওই রাত্রে সত্যি সত্যি ডাকাতি হয়েছিল

কিন্তু একটা কথা ঠিক বলো না চেয়ারম্যান এতে দাঁড়াই নেই ভবিষ্যৎ চেয়ারম্যান আমি সম্মানে কিছু করতে পারে আজ বাসররা আর রাতটা পোহালেই সকালে নির্বাচন ভোটে আসছি দেখে সারি ঠিক করাচ্ছে মাত্র বিশটা ভোটে হারছে এই জন্য প্রত্যেকটা দিন আমার দেশ আর কিছু ঠিক করে না তুমি আমার একমাত্র জামাই তুমি ঠিক না করে দিলে কি পর পর সারি কিছু ঠিক করাবো পূর্ণিমা হলো চালাকচর গ্রামের নতুন প্রজন্মের চেয়ারম্যান তারপর দুজনে সংসারের পাশাপাশি হাতে হাত রেখে একসাথে এলাকার উন্নয়ন ক্লাব নিয়ে এলো